নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে। আমি মঞ্জিরা বলছি। জানকীর জন্মভূমি থেকে অযোধ্যায় আসছে তিনশোর বেশি উপহার। শ্রীলঙ্কা দিচ্ছে বিশেষ গিফট। আর কি কি উপহারের সমাবেশ ঘটবে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো বিয়াল্লিশে আপনার জন্য রইল সে বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক শুক্লা ভট্টাচার্য। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন বাইশে জানুয়ারি। ইতিমধ্যেই গোটা অযোধ্যা শহর জুড়ে ভজন কীর্তন সহ বিশেষ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এবার রাম মন্দিরের জন্য দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে উপহারও আসতে শুরু করল। ইতিমধ্যে যে সমস্ত উপহার অযোধ্যা শহরে এসে পৌঁছেছে তার মধ্যে উল্লেখযোগ্য হল একশো আট ফুট লম্বা ধূপকাঠি, দু হাজার একশো কেজি ওজনের একটি ঘণ্টা, এগারোশো কেজি ওজনের বিশাল আকার একটি আলো, সোনার পাদুকা, দশ ফুট উঁচু তালা এবং চাবি, সঙ্গে আটটি দেশের সময় নির্ধারক বিশেষ ঘড়ি। রাম মন্দির উদ্বোধনের সময় এই উপহারগুলি ব্যবহার করা হবে। প্রতিবেশী দেশগুলি থেকেও বিশেষ বিশেষ উপহার আসতে চলেছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল নেপাল ও শ্রীলঙ্কা। এই দেশগুলির সঙ্গে বাল্মীকি রামায়ণের বিশেষ সম্পর্ক রয়েছে। পুরাণ অনুসারে ভগবান রামের জায়া সীতার জন্মভূমি হল নেপালের জনকপুর, আর সেই জনকপুর থেকে তিনশোর বেশি উপহার অযোধ্যায় এসেছে। উপহারগুলির মধ্যে রয়েছে রূপোর জুতো, গয়না, শাড়ি। চলতি সপ্তাহে নেপালের জনকপুর ধাম রামজনকী মন্দির থেকে অযোধ্যায় তিরিশটি গাড়ির কনভয় করে এই সমস্ত উপহার পাঠানো হয়েছে। অন্যদিকে রাবণ সীতাকে অপহরণ করে শ্রীলঙ্কার অশোক বনে বন্দী রেখেছিলেন। পবনপুত্র হনুমান সেখানে গিয়ে তাঁদের উদ্ধার করেন বলে বাল্মীকি রামায়ণে বর্ণিত রয়েছে। অশোক বন বর্তমানে অশোক বাটিকা হিসেবে পরিচিত। সেখান থেকে বিশেষ পাথর অযোধ্যায় রাম মন্দিরের জন্য উপহার হিসেবে নিয়ে গিয়েছেন শ্রীলঙ্কার প্রতিনিধিরা। আবার গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল রাম মন্দিরে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান উপলক্ষে আহমেদাবাদে তৈরি পতাকা উত্তোলনের জন্য চুয়াল্লিশ ফুট লম্বা পিতলের একটি বড় এবং ছটি ছোট খুঁটি উপহার দিয়েছেন। গুজরাটও সোনার ফয়েল দিয়ে তৈরি ছাপ্পান্ন ইঞ্চি নাগরু বা ড্রাম অযোধ্যায় পাঠিয়েছে। এটি মন্দিরের আঙিনায় বসানো হবে। দশ ফুট উঁচু তালা গিয়েছে উত্তরপ্রদেশ থেকে। আলিগড়ের তালা নির্মাতা সত্যপ্রকাশ শর্মা চার দশমিক ছয় ফুট লম্বা, নয় দশমিক পাঁচ ইঞ্চি মোটা, দশ ফুট উঁচু তালাটি তৈরি করেছেন। তিনি বলেছেন, এটাই বিশ্বের বৃহত্তম তালা ও চাবি। প্রতীকী তালা হিসেবে মন্দিরে ব্যবহার করার জন্য আমি এটি উপহার দিয়েছি। অন্যদিকে আটটি ধাতুতে তৈরি একুশশো কেজি ওজনের ঘণ্টাটি গিয়েছে উত্তরপ্রদেশের ইটাহা জেলা থেকে। এটি তৈরি করতে দুবছর সময় লেগেছে বলে জানিয়েছেন এই ঘণ্টা নির্মাণে কর্মরত এক শিল্পী। আবার আটটি দেশের সময় বিশিষ্ট ঘড়িটি দিয়েছেন লখনৌয়ের সবজি বিক্রেতা অনিল কুমার সাহু। এই ঘড়িটি ভারত ছাড়া Tokyo, Moscow, Dubai, Beijing, Singapore, Mexico City, Washington D C এবং নিউ ইয়র্কের সময় দেয়। আবার মহারাষ্ট্রের নাগপুরের শেফ বিষ্ণু মনোহর জানিয়েছেন, তিনি বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আগত ভক্তদের জন্য সাত হাজার কেজির রাম হালুয়া তৈরি করবেন। এটি মিষ্টি জাতীয় ডিশ। অন্যদিকে দেশের বড় বস্ত্রশিল্পের ঘাঁটি গুজরাটের সুরাট শহর থেকে সীতার জন্য বিশেষ শাড়ি যাবে। শাড়িতে রাম ও রাম মন্দিরের ছবি প্রিন্ট করা থাকবে। আবার হীরের জন্য বিখ্যাত সুরাটের এক হিরে ব্যবসায়ী রাম মন্দিরের আদলে পাঁচ হাজার আমেরিকান ডায়মন্ডস এবং দু কেজি ওজনের একটি নেকলেস তৈরি করছেন। সব মিলিয়ে আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের পাশাপাশি দেখা যাবে চোখ ধাঁধানো উপহার। জানকীর জন্মভূমি থেকে অযোধ্যায় আসছে যেসব উপহার, তাছাড়াও আরও কি কি উপহার আসবে রাম মন্দির উদ্বোধনে, সেসব তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবে TV nine Bangla. TV nine Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো বিয়াল্লিশ আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে লিখুন, সেই সঙ্গে সাজেশনসও দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।